পাকা কাঁঠাল দিয়ে যে এই রকম গুড় বানানো যায়, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনারা একেবারে চমকে যাবেন। পাকা কাঁঠালের গুড় যেই রকম না দেখতে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। রেসিপিটা আপনারা সম্পূর্ণ না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না যে পাকা কাঁঠাল দিয়ে এই রকম গুড় বানানো যায়। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পাকা কাঁঠাল দিয়ে গুড় তৈরি করে দেখাবো, তার জন্য রেসিপিটাকে একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। পাকা কাঁঠালের মরশুম থাকতে থাকতে অবশ্যই কিন্তু আপনারা এই পাকা কাঁঠালের গুড়টাকে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে এতই ভালো হবে যে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। পাকা কাঁঠালটাকে আমি কেটে নিচ্ছি। কাঁঠালের থেকে আমি রোয়াগুলোকে বার করে নেব। বন্ধুরা, আপনারা যখন কাঁঠালের গুড় তৈরি করার জন্য কাঁঠাল কিনবেন বা কাঁঠাল নেবেন, তাহলে আপনারা কখনোই খাঁচা কাঁঠাল নেবেন না, আপনারা একটু নরম দেখে কাঁঠাল নেবেন। দেখুন, আমি একটু নরম দেখে কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালের থেকে এখন রোয়াগুলোকে আমি একটা বাটির মধ্যে বার করে নিচ্ছি। কাঁঠালের রোয়াগুলোকে দেখুন আমি বাটির মধ্যে বার করে নিয়েছি। এই কাঁঠালের রোয়া দিয়েই কিন্তু আজকে আমি কাঁঠালের গুড় তৈরি করব। বন্ধুরা, এটা অনেক পুরনো একটা রেসিপি। আগেকার দিনে ঠাকুমা দিদিমারা এই রকম রেসিপি তৈরি করে থাকতো। দেখুন, এখন আমি আঠিগুলোকে বার করে নেব কাঁঠালের রোয়ার থেকে। প্রত্যেকটা কাঁঠালের রোয়ার থেকে আমি আঠিগুলোকে বার করে নেব। আঠিগুলোকে বার করে নেওয়ার পরে দেখুন কাঁঠালের রোয়াটা দেখতে এইরকম লাগছে। এখন হাতের সাহায্যে ভালোভাবে আপনাদের চটকে নিতে হবে। ভালোভাবে বেশ কিছুটা সময় চটকে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি চুন। আমরা পানের সাথে যেই চুনটা খেয়ে থাকি সেই চুন আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে চুন নিয়ে নিচ্ছি। চুনের সাথে ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব কাঁঠালটাকে। চুনটা দিয়ে আপনাদের ভালোভাবে হাতের সাহায্যে এরকমভাবে চটকে মেখে নিতে হবে। এখন বেশ কিছুটা সময়ের জন্য আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, কাঁঠাল তার থেকে জল ছেড়ে দিয়েছে। আর এই রকমভাবেই কিন্তু আপনাদের বেশ কিছু সময় মেখে রেখে দিতে হবে, তাহলে দেখবেন একদম সুন্দরভাবে জলটা কেটে যাবে। এখন একটা পরিষ্কার কাপড় নিয়ে নিচ্ছি, সেটাকে একটা বাটির ওপরে রেখে দিচ্ছি। আর কাঁঠালের যেটাকে আমরা কাঁঠালের কাতটাকে চটকে রেখেছিলাম সেটাকে এখন আমি এই কাপড়ের উপরে দিয়ে নেব। কাপড়ের উপরে দিয়ে ভালোভাবে রসটাকে আমাদের চিপে বার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে রসটা বেরিয়ে যাচ্ছে। হাতের সাহায্যে ভালোভাবে চিপে আমি রসটাকে বার করে নেব। একই রকমভাবে বাকি সমস্ত কাঁঠালের থেকে আমি রসটাকে বার করে নেব।
দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের রোয়াগুলোর থেকে ভালোভাবে চিপে চিপে রসটাকে বার করে নিয়েছি। আর এইরকমভাবে কাঁঠালের রোয়ার থেকে রসগুলো বার করে নেওয়ার পরে এই রোয়াগুলো কিন্তু আমরা ফেলে দেব না, এগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দিলে ভালো সার হবে। আপনারাও অবশ্যই এগুলোকে ব্যবহার করতে পারেন, গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে কিন্তু গাছের অনেক উপকার হবে, গাছের সার হবে। আমরা যেই রসটাকে তৈরি করে নিয়েছি, এখন গ্যাসের উপরে কড়াই চাপিয়ে সেই রসটাকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। কড়াইতে রসটাকে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে আমাদের ভালোভাবে জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে আমি এই কাঁঠালের রসটাকে জাল করে নেব। বেশ কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে আমাদের কাঁঠালের রসটাকে জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে কাঁঠালের রসটাকে বেশ কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিয়েছি। ওপর থেকে দেখুন কীরকম গ্যাজা উঠতে আরম্ভ করেছে। এখন ওপর থেকে আমি এই গ্যাজাগুলোকে ফেলে দেব আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কাঁঠালের রসটাকে জাল করে নেব। ধীরে ধীরে একটু সময় নিয়ে ভালোভাবে আমাদের কাঁঠালের রসটাকে জাল করে নিতে হবে। ধীরে ধীরে জাল করে নিতে নিতেই আপনারা দেখতে পারবেন যে কাঁঠালের রসটা কতটা গাঢ় হতে আরম্ভ করেছে। আর এই রকমভাবে গাঢ় হতে আরম্ভ যখন করবে তখন কিন্তু অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কাঁঠালটার কিন্তু এখন থেকেই জমাট বাঁধতে শুরু করেছে। এটা কিন্তু গুড় তৈরি হচ্ছে ধীরে ধীরে। বেশ কিছুটা সময় খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমি জাল করে নেব। আরও কিছুক্ষণ জাল করে নিলে আপনারা দেখবেন ঠিক এই রকমভাবে বলক আসতে আরম্ভ করেছে আর একদম ঠিক আঠালো হয়ে যাচ্ছে। বন্ধুরা, কাঁঠালের গুড়টা তৈরি করার সময় আপনারা অবশ্যই কাঠের খুন্তি ব্যবহার করবেন, তাহলে দেখুন কোনো রকমভাবে কিন্তু লেগে যাবে না আর সুন্দরভাবে কাঁঠালের গুড়টা তৈরি করা যাবে। নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুটা সময় আমি সুন্দরভাবে জাল করে নিয়েছি। আর দেখুন জাল করতে করতে গুড়টা কিন্তু একেবারে আঠালো ঘন হয়ে গেছে। এইরকমভাবেই কিন্তু কাঁঠালের মরশুম থাকতে থাকতে কাঁঠালের গুড় আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি একটা বাটির মধ্যে কাঁঠালের গুড়টাকে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।